2025 সালে সেরা একটা ব্র্যান্ডের চুলা নিয়ে আজকে চলে এলাম আমার সাথে আছে আইএসপিতে সোহেল ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই আজকে যে চুলাটা দেব বলবো এটা সবচেয়ে আপডেট একটা 2025 এর লেটেস্ট একটা মডেলের চুলা যেটা জার্মানি একটা প্রোডাক্ট হ্যাঁ একটা প্রোডাক্ট ভাই এটা একবার ইউনিক একটা প্রোডাক্ট চমৎকার এটা মডুলার কিচেনের জন্য সবচেয়ে আপডেট একটা প্রোডাক্ট হ্যাঁ এটা এক ফোঁটা ভিতরে পাই দিবা আর এটা যে বানারগুলো আপনি ইউজ করে বানারগুলো সম্পূর্ণটা একটা পিতল বানার ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ যে নীল আগুনটা সেই আগুনটা পাবেন এটা কিছু ফিউচার দাও যে সম্বন্ধে আমি বলে দিই যে আপনি ওভারফ্লো যদি পানিটা পড়ে যায় হ্যাঁ এই যে শাট ডাউনটা দেখতেছেন এটা অটোমেটিক লাইন থেকে গ্যাসটা আপনি অফ করে দেবে কোনো রিস্ক নাই আর পানিতে বাই চান্স যদি পানিও পড়ে আপনি ভিতর যাওয়ার কোনো চান্স নাই এটা হাইটা দেখেন ভিতর যা পানি ঢুকার কোনো চান্স নাই এটা সব আপনি লাগাবেন এটা ফ্লো হয়ে গেছে ভিতরে এক ফোঁটা পানি ঢুকবে না আর বাই চান্স পানি পড়লো আপনি ভিতর যাওয়ার কোনো চান্স নাই আর এই যে জিনিসটা দেখেন এই জিনিসটা কিন্তু অক্সিজেনের জন্য

কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আর ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন আর এটার দামের সম্বন্ধে আমি এখন একটু বলে দিচ্ছি এটা আজকে ধামাকা অফার দিয়ে দিব এটা আমাদের রেগুলার যে প্রাইস ছিল আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এখন ছয় হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ছয় হাজার ছয় হাজার টাকা ক্যাশব্যাক বিশ হাজার পাঁচশো টাকা এই গ্যাপ পাথর ছিল না আপনার আমাদের তিন হাজার টাকা পাবেন অফারে পেয়ে যাবেন